বন্ধুরা, আজকের এই ভিডিওতে ভীষণই দুর্লভ দুইটি গাছের কথা জানাবো, আর এই গাছ দুটি খুব কম পাওয়া যায়। বন্ধুরা, যখন এই গাছ দুটির ঔষধি প্রয়োগ জানবেন, তান্ত্রিক প্রয়োগ শিখবেন, এই গাছের ধার্মিক প্রয়োগ যখন আপনারা শিখবেন, তো আপনারা বিশ্বাস করুন, এই গাছ আপনারা কালই বাড়িতে লাগাতে শুরু করবেন। বন্ধুরা, এই গাছ দুটি চমৎকারী শক্তিতে ভরপুর। বন্ধুরা, আপনাদের ঘরের আশেপাশে এমন অনেক গাছ রয়েছে যা কোনো না কোনো সময় আপনাদের কাজে লেগে যেতে পারে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে দুইটি গাছের আয়ুর্বেদিক, তান্ত্রিক ও ধার্মিক উপায় জানাবো, যা আপনাদের জীবনে কখনো না কখনো কাজে লেগে যেতে পারে। বন্ধুরা, গাছপালার মধ্যে প্রাণ শক্তি থাকে, জীবন শক্তি থাকে। এই জন্য গাছপালার আয়ুর্বেদিক, তান্ত্রিক এবং ধার্মিক উপায় জেনে রাখা প্রয়োজন, শিখে রাখা প্রয়োজন। বন্ধুরা, যে সমস্ত লোক গাছপালার এই উপায় জানেন, তারা জীবনে কখনো না কখনো কোনো যদি সমস্যায় পড়েন, তো এই গাছপালা প্রয়োগ করে কিন্তু আপনারা জীবনে অনেক উপকার পেতে পারেন। আর ওই ব্যক্তিকে এই সংসারে কখনো দুঃখী হতে হয় না। বন্ধুরা, যদি কারো শরীর অসুস্থ থাকে, গাছপালার ঔষধি গুণ যদি জানেন, তা আপনারা জীবনে প্রয়োগ করতে পারেন। বন্ধুরা, কখনো কখনো আমরা এমন জায়গায় ফেঁসে যাই, সেখানে কোনো ডক্টরের দেয়া ঔষধ পাওয়া যায় না, তো তখনই আপনারা গাছপালার আয়ুর্বেদিক প্রয়োগ কাজে লাগাতে পারেন, অবশ্যই জীবনে উপকার পাবেন। বন্ধুরা, এই গাছপালা থেকে আপনাদের ভাগ্যও কিন্তু বদলাতে পারে। এই গাছপালার মধ্যে এতটাই শক্তি রয়েছে, মানুষের ভাগ্যকেও কিন্তু পাল্টাতে পারে, দুর্ভাগ্যকে দূর করতে পারে। তো বন্ধুরা, সবার প্রথমে যে গাছটির কথা আপনাদের বলবো সেটি হলো সাদা জবা ফুল গাছ। হ্যাঁ বন্ধুরা, এই সাদা জবা ফুল গাছ চমৎকারী গুণে ভরপুর। আর এই সাদা জবা ফুল সাক্ষাৎ মা সরস্বতীকে অর্পণ করা হয়। সাদা জবা ফুলের শিকড়ে নাগ দেবতা বাস করে। বন্ধুরা, এমনটা মনে করা হয় 11 বছরের পুরাতন সাদা জবা ফুলের গোড়ায় সাদা জবা ফুল গাছের গোড়ায় মাটিতে লোকানো ধন দৌলত থাকে, এমনটা বলছে আমাদের বনস্পতি শাস্ত্র। বন্ধুরা, সাদা জবা ফুলের শিকড় ধারণ করলে গ্রহের দোষ থেকে মুক্তি পাওয়া যায়। তো বন্ধুরা, এই গাছের শিকড় আপনারা মাদুলিতে ভরে যে কোনো সোমবার দিন ধারণ করবেন, গ্রহের দোষ থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, এই গাছের শিকড় ধারণ করলে মা দুর্গা ভীষণই প্রসন্ন হন। তো যে ব্যক্তি এই গাছের শিকড় ধারণ করেন সর্বদাই সেই ব্যক্তির ওপর মা দুর্গার আশীর্বাদ থাকে এবং ওই ব্যক্তি কখনো নির্ধন হয় না। বন্ধুরা, এই রকম ব্যক্তির জীবনে অনেক সফলতা আসে এবং ওই ব্যক্তি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারে কোনো বাধা বিঘ্ন ছাড়াই। বন্ধুরা, দেখবেন অনেক বাচ্চা রয়েছে নির্বুদ্ধি, লেখাপড়ায় কমজোরি, বা এমন অনেক ব্যক্তি রয়েছে বুদ্ধি কম। তো বন্ধুরা, এই রকম ব্যক্তিকে যদি এই গাছের শিকড় ধারণ করাতে পারেন তো বুদ্ধি কিন্তু তীব্র হয়ে যাবে, নির্বুদ্ধিও বুদ্ধিমান হয়ে যাবে, বোঝার ক্ষমতা শক্তি বেড়ে যাবে। বন্ধুরা, এই গাছের শিকড় তুলে আনার আগে অবশ্যই এই গাছের গোড়ায় গোমাতার কাঁচা দুধ ঢেলে দেবেন। তারপর এই শিকড়টি আপনারা মাদুলিতে ভরে ধারণ করবেন যে কোনো সোমবার। বন্ধুরা, এই গাছের শিকড় যেখানে আপনারা টাকা পয়সা রাখেন, অর্থাৎ আপনাদের আলমারির লকারে বা ক্যাশ বাস্কে রাখবেন, ধন দৌলত কখনো আপনার বাড়ি থেকে কমবে না। অর্থাৎ আপনি যেখানে টাকা পয়সা রাখেন কখনো কিন্তু সেই জায়গা টাকা পয়সায় খালি হবে না, সব সময় টাকা পয়সা পরিপূর্ণ হয়ে থাকবে। তো বন্ধুরা, অবশ্যই চেষ্টা করবেন এই গাছের শিকড় আপনার বাড়িতে রাখার। বন্ধুরা, এমন অনেক গাছ রয়েছে, এই গাছগুলির মধ্যে মা লক্ষ্মী দেবীকে আকর্ষণ করে এই গাছগুলি। বন্ধুরা, এমন অনেক গাছ রয়েছে, এই গাছগুলি মা লক্ষ্মী দেবীকে আকর্ষণ করে। তো বন্ধুরা, তেমনই একটি গাছ হলো সহদেবী গাছ। বন্ধুরা, এই যে সহদেবী গাছ, এই প্রকৃতিতে যত রকমের গাছ রয়েছে তো সকলের দেবী বলা হয়েছে এই গাছটিকে। বন্ধুরা, এই যে সহদেবী গাছ, এর মধ্যে সব থেকে বেশি প্রাণ শক্তি রয়েছে, অর্থাৎ ঊর্জা শক্তি। বন্ধুরা, এই গাছটির দুর্লভ প্রয়োগের কথা আপনাদের জানাচ্ছি, আয়ুর্বেদিক প্রয়োগের কথা জানাবো, যা আপনারা জীবনে অনেক সময় অনেক কাজে লাগাতে পারেন।
বন্ধুরা, এই সহদেবী গাছ সন্তান প্রাপ্তির জন্য জবরদস্ত প্রয়োগ। বনস্পতি শাস্ত্রে লেখা রয়েছে। বন্ধুরা, সন্তান প্রাপ্তির জন্য রাম বাণের মতো কাজ করবে এই গাছটি। বন্ধুরা, যাদের সন্তান হচ্ছে না, অবশ্যই একটি কাজ করুন। মাসিক ধর্মের 5 দিন পর এই গাছটি প্রয়োগ করবেন। বন্ধুরা, এই গাছ শিকড় সমেত তুলে নিয়ে আসবেন। তারপর রোদে ভালো করে শুকনো করে গুঁড়ো করে পাউডার বানিয়ে নেবেন। বন্ধুরা, এই পাউডার বেশি পরিমাণে কখনোই প্রয়োগ করবেন না, এতে আপনাদের ক্ষতি হতে পারে। তাই সকালবেলায় হাফ চামচ এই পাউডার ঘিয়ের সঙ্গে মিশিয়ে খালি পেটে খেয়ে নেবেন। মাসিক ধর্মের 5 দিনের মাথায় খাবেন, 2 মাসের মধ্যে আপনি গর্ভধারণ করতে পারবেন। বন্ধুরা, এই গাছটি প্রয়োগ করার আগে আপনারা কোনো আচার্য ব্যক্তির সঙ্গে অবশ্যই পরামর্শ করে নেবেন। কেননা বন্ধুরা, অনেকের প্রসবের সময়, অনেকের সন্তান প্রসবের সময় নানা রকম সমস্যা দেখা দেয়। বন্ধুরা, এই রকম অনেক মা বোনেরা রয়েছেন যাদের নর্মাল ডেলিভারি হয় না, অনেক সময় অনেক সমস্যায় পড়তে হয়, কাটাছেঁড়া করতে হয়। তো আপনারা এই সমস্যায় যাতে না পড়েন, খুব সুন্দরভাবে সরলভাবে যাতে কোনো সমস্যা ছাড়াই সন্তানের জন্ম দিতে পারেন, তাহলে আপনারা একটা কাজ করুন। এই সহদেবী গাছের শিকড় লাল কাপড়ে বেঁধে যে মা বা বোনের সন্তান হবে তার কোমরে বেঁধে দিন। দেখবেন খুব শীঘ্রই কোনো সমস্যা ছাড়াই সরলভাবে একটি সুন্দর ফুটফুটে সন্তানের জন্ম দিতে পারবে। বন্ধুরা, এই কথাগুলি হয়তো ভিডিওতে বলা উচিত নয়, তবুও আপনাদের মঙ্গলের জন্য ভিডিওতে এই সব কথা বলা, যাতে আপনাদের ভালো হয়, সেই চেষ্টাই আমি করছি। তবে বন্ধুরা, আপনাদের একটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, সন্তান প্রসব হয়ে যাওয়ার পর এই শিকড়টি আপনার শরীর থেকে খুলে দেবেন, তা না হলে আপনি অনেক বড় বিপদে পড়তে পারেন। আপনার সন্তান নালী অবধি বেরিয়ে আসতে পারে। তাই সন্তান প্রসব হয়ে যাওয়ার পর এই শিকড়টি আপনার শরীর থেকে খুলে যে কোনো জলাশয়ে ফেলে দেবেন। বন্ধুরা, যদি আপনার কাশি হয়, লম্বা সময় ধরে আপনার কাশি হচ্ছে, আপনি অনেক চেষ্টা করছেন, ওষুধ খাচ্ছেন, তবু আপনার কাশি ভালো হচ্ছে না, গলা খুসখুস করছে, তো বন্ধুরা, এই কাশি থেকে কিন্তু আপনারা খুব সহজেই মুক্তি পেতে পারেন। এই গাছের শিকড় আপনারা গলাতে ধারণ করবেন, দেখবেন যে কোনো কাশি থেকে কিন্তু আপনারা চটজলদি মুক্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের এই video থেকে আপনারা জানতে পারলেন এই দুইটি গাছের মধ্যে কতটা শক্তি লুকিয়ে রয়েছে। তো বন্ধুরা, আমি আশা করব আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। নমস্কার, হরে কৃষ্ণা।